আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশের সাথে ভারত কেমন সম্পর্ক চায়? ভারত বাংলাদেশের সম্পর্ক ইতিবাচক দিকে এগাতে চায় মন্তব্য করেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণবীর জসওয়াল। তিনি যা বলেন, সীমান্ত বেড়া দেওয়া বিষয়ে আমাদের অবস্থা আগেই স্পষ্ট করেছি। ভারতের সংবাদ মাধ্যম এএনআই এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ভারত চায় বাংলাদেশের সাথে তার সম্পর্ক ইতিবাচক দিকে, একই সাথে দুই দেশের জনগণের জন্য ভালো হয় এবং দ্বিপক্ষীয় সম্পর্ক হোক। ঢাকার সাথে নয়াদিল্লির দৃষ্টিভঙ্গি ইতিবাচক সম্পর্ক। বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে আমাদের অবস্থা বেশ কয়েকবার স্পষ্ট করা হয়েছে। আমাদের পররাষ্ট্র সচিব সফরে আমরা বলেছি যে আমরা ইতিবাচক সম্পর্ক চাই, আমরা ইতিবাচক দিকে এগিয়ে যেতে চাই, আমরা বাংলাদেশের জনগণের সাথে ফেডারেল সম্পর্ক চাই, আমরা চাই ভারত বাংলাদেশের সম্পর্ক বাংলাদেশের জনগণ এবং ভারতের জনগণের জন্য ভালো হোক। গত কয়েকদিন আগে পশ্চিমবঙ্গের মালদা ও বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জের সীমান্তবর্তী অঞ্চলে এই মাসের শুরুতে কাঁটাতারের বেড়া নির্মাণ শুরু করে ভারতের সীমান্তবর্তী বাহিনী বিএসএফ। এতে বাধা দেন বিজিবি। এরপর থেকে ভারত সীমান্তে বেড়া নির্মাণ বন্ধ রেখেছে। ভারতের দাবি করেছে তারা চুক্তি অনুযায়ী বেড়া তৈরি করেছে। তবে ঢাকা জানিয়েছে সাবেক সরকারের আমলে হওয়া এই চুক্তি পর্যালোচনা করা হবে। আশা করি সাবেক সরকারের সাথে ভারতের যত সম্পর্ক হয়েছে অবিলম্বে সকল চুক্তি পর্যালোচনা করে সকল চুক্তি বাতিল করা হোক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।